নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? Welcome to my channel cooking with Anu. অনু রান্নাঘরে আপনাদের স্বাগতম। আজকে আমরা দেখব রেস্টুরেন্ট স্টাইলের Bhapa Ilish. ইলিশ মাছ খেতে পছন্দ করেন না এমন বাঙালি বোধহয় খুব কমই আছে। এটি ইলিশের একটি লোভনীয় রেসিপি। আমি এটি খুব সহজ ঘরোয়া পদ্ধতিতে তৈরি করার চেষ্টা করেছি। বিশ্বাস করুন, খেতেও হয়েছে খুব সুন্দর, একদম রেস্টুরেন্টের মতো। চলুন আর দেরি না করে দেখে নেওয়া যাক এই রেসিপিটি। এই ভাপা ইলিশের রেসিপিটি করার জন্য আমি প্রথমে একটা মশলা বানিয়ে নেব, যার জন্যে আমি নিয়েছি 1 চামচ সাদা সরিষা, 1 চামচ কালো সরিষা, 8 থেকে 10টি কাজু, 1 চামচ চার মগজ, সাথে 2টি কাঁচা লঙ্কা। এগুলো আগে থেকে প্রায় 10 মিনিট মতো একসঙ্গে ভিজিয়ে রেখেছিলাম। তারপর একটি মিক্সচার মেশিনে ফাইন পেস্ট করে নিলাম। এরপর এই মশলার পেস্টটি একটি বড় বাটিতে রেখে ওখানে অ্যাড করে নেব 2 চামচ মতো জল ঝরানো টক দই, 1 চামচ হলুদ আর পরিমাণ মতো নুন। একসঙ্গে মিক্স করে নিলাম। আর এদিকে Bhapa Ilish করার জন্য 6 পিস মতো ইলিশ মাছ নিয়েছি, যার আনুমানিক ওজন 500 গ্রামের মতো। এখন এই মাছগুলিকে পরিমাণ মতো নুন আর হলুদ মাখিয়ে প্রায় 10 মিনিটের মতো রেখে দেব। এখন এই Bhapa Ilish করার জন্য এইরকম একটি বক্স টাইপের পাত্র নিয়েছি। এখানে লেয়ারিংয়ে দেব আগে থেকে তৈরি করে রাখা অর্ধেক মশলাটি। তার ওপর ইলিশ মাছগুলি সাজিয়ে দেব। আর এর ওপর থেকে 2 চামচ মতো সরিষার তেল ছড়িয়ে দেব। এরপর বাকি মশলাটি ইলিশ মাছের ওপর লেয়ারিংয়ে দিয়ে দেব। 3টি কাঁচা লঙ্কা চিড়ে দেব আর 1 চামচ মতো সরিষার তেল দিয়ে দেব। এরপর বক্সের ঢাকনাটা বন্ধ করে দেব। একটি কড়াইয়ে অল্প পরিমাণ জল দেব। 15 মিনিটের জন্য এটিকে ভাপাতে দেব। 15 মিনিট পর দেখুন কত সুন্দর ভাপা হয়েছে আর কালারটাও হয়েছে কত সুন্দর। Now it is ready to serve. Ilish মাছ সাধারণত আমরা গরম ভাতের সাথে খেয়ে থাকি, আর এটি গরম ভাতের সাথে খেতে খুব ভালো লাগে। ইলিশ মাছ খেতে পছন্দ করেন না এমন বাঙালি বোধহয় খুব কম আছে। আর এখন ইলিশ মাছ প্রায় সারা বছর পাওয়া যায়। আপনারা বাড়িতে এটি একবার ট্রাই করতে পারেন, বিশ্বাস করুন খেতে হয়েছিল খুব সুন্দর। এই ইলিশ মাছের রেসিপিটি আপনাদের কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে ভিডিওটিকে লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবেন না। দেখা হচ্ছে আপনাদের সাথে নতুন কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।